হরে কৃষ্ণা। জয় শ্রী গুরুদেব, জয় জয় শ্রী মহাপ্রভু শ্রী শ্রী রাধা মাধব কি জয়। এখন আমরা জানব ভজনের নিগূঢ় রহস্য সম্পর্কে। হরেকৃষ্ণ মহামন্ত্র সবাই উচ্চারণ করে চলেছেন, তো সবাই তো উচ্চারণ করে চলেছেন, তাহলে সবাই কি একই ফল লাভ করবেন? সেই একই নাম কেউ উচ্চারণ করে অনেক বেশি ফল লাভ করছে, ভগবানকে লাভ করছেন, আবার কেউ উচ্চারণ করেই চলেছেন, দিনরাত করেই চলেছেন, কিন্তু তবুও কোনো ফল লাভ করতে পারছেন না। এটা কিভাবে হয়? এর অর্থ কি? ভজনের নিগূঢ় রহস্য এটা আমাদের জানতে হবে। একজন শিষ্য তিনি তার গুরুদেবের কাছে এসেছেন এক সময়, গুরুদেবের আশ্রমে এসেছেন একজন শিষ্য। এসে গুরুদেবকে জিজ্ঞাসা করছেন যে হে গুরুদেব, কৃপা করে আপনি আমার প্রশ্নের উত্তর দিন। শ্রী গুরুদেবের কাছে বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করতে হয়, এটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় তিনি বলে দিয়েছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। অর্থাৎ অপ্রাকৃত সেবা দ্বারা শ্রী গুরুদেবের সন্তুষ্টি বিধান করার চেষ্টা করবে, বিনম্র চিত্তে শ্রী গুরুদেবের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করবে, তবেই সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে যথার্থভাবে জ্ঞান প্রদান করবেন। তো শ্রী গুরুদেবের কাছে বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করতে হয়, তাই সেই ভক্ত শ্রী গুরুদেবের আশ্রমে এসে জিজ্ঞাসা করছেন যে হে গুরুদেব, কৃপা করে আপনি আমাকে বলুন যে একই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করে আমরা ভজন করছি, হরিনাম সংকীর্তনে মেতে আছি, তো এই যে ভজন, ভজন সাধন, তো ভজন সাধনের নিগূঢ় রহস্য কি? শ্রী গুরুদেব উত্তর প্রদান করলেন যে ভজনের, হরিভজনের নিগূঢ় রহস্য হল অনুক্ষণ সর্বদা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন। হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তনই হল অনুক্ষণ সর্বদা ভগবানের নাম হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তনই হল ভজনের নিগূঢ় রহস্য।
এই নামকে কি বলা হয়েছে জানেন? ভগবান শ্রীকৃষ্ণের নাম হরেকৃষ্ণ মহামন্ত্র নাম, তা চিন্ময় জড়জগতে বিস্তার হয়েছে ঠিকই। ভগবান ওনার নাম জড়জগতে বিস্তার করেছেন জীবের মঙ্গলের জন্য, জীবের কল্যাণের জন্য। কিন্তু ভগবানের নাম জড়জাগতিক না। জড়জাগতিক কোনো কিছুর সাথে ভগবানের নামকে গুলিয়ে ফেললে হবে না। ভগবান শ্রীকৃষ্ণের নাম হরেকৃষ্ণ মহামন্ত্র চিন্ময় জগতের। তাই বলা হয়েছে যে হরেকৃষ্ণ মহামন্ত্র নাম হলো চিন্তামণি বিশেষ। হরেকৃষ্ণ মহামন্ত্র নাম চিন্তামণি বিশেষ পদ্মপুরাণে বর্ণিত হয়েছে। নামো চিন্তামণি, নামো চিন্তামণি কৃষ্ণশ্চৈতন্য রসবিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্ন তন্নাম অনামিনো। অর্থাৎ শ্রীকৃষ্ণের নাম চিন্ময় চিন্তামণি, তা শ্রী চৈতন্য রসের বিগ্রহ স্বরূপ, তা পূর্ণ, অর্থাৎ মায়িক বস্তুর মতো আবদ্ধ ও খণ্ড নয়, তা নিত্যমুক্ত অথবা সর্বদা চিন্ময়, কখনোই জড় সম্বন্ধে আবদ্ধ হয় না। যেহেতু নাম ও নামের স্বরূপে কোনো ভেদ নাই, ভগবানের নাম এবং ভগবানের মধ্যে কোনো ভেদ নাই, অভিন্ন। মহাপ্রভু তিনি শিক্ষাষ্টকমে দ্বিতীয় শ্লোকে বলছেন, নাম নাম অকারি বহুধা নিজ সর্বশক্তি স্তত্রার্পিতা নিয়মিত স্মরণে ন কালহ এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দৈবমিদৃশ মিহাজনি নানু রাগহ। অর্থাৎ হে ভগবান, তুমি তোমার নামের মধ্যে তোমার সর্বশক্তি অর্পণ করেছ, তাই তো কৃষ্ণ গোবিন্দাদি বহুবিধ নাম তুমি জগতে বিস্তার করেছ। আর এই নাম স্মরণ করার জন্য কোনো বিধিনিষেধ নাই, যে কোনো সময় যে কোনো অবস্থায় ভগবানের নাম উচ্চারণ করা যায়, কীর্তন করা যায়। তবুও আমি এত অধম, নামাপরাধরূপ দুর্দৈব এত প্রবল যে সেই সুলভ নামেও আমার অনুরাগ জন্মায় না। তো সুলভ নামে অনুরাগ জন্মায় না কারণ কি? বা উচ্চারণ করলেও, ভগবানের পবিত্র নাম উচ্চারণ করলেও ফল লাভ হচ্ছে না কেন?
ভজনের নিগূঢ় রহস্য সম্পর্কে আমরা জেনেছি যে অনুক্ষণ হরেকৃষ্ণ মহামন্ত্র নাম কীর্তন করতে হবে। তো শ্রী গুরুদেবকে যখন প্রশ্ন জিজ্ঞাসা করলেন শিষ্য, শ্রী গুরুদেব তখন উত্তর প্রদান করলেন। তখন উত্তর পেয়ে শিষ্য তিনি আশ্রমের বাইরে বেরিয়েছেন। যখন যাচ্ছেন রাস্তা দিয়ে, তো কিছু দূর যেতে যেতে দেখলেন যে নদীর ধারে, নদীতে কিছু ধোপারা কাপড় কাচছে। শিষ্য দেখে অবাক হয়ে গেলেন যে সেই ধোপারা ওই হরেকৃষ্ণ মহামন্ত্র নাম উচ্চারণ করছে। তখন শিষ্য ভাবলেন যে এই নাম তো শ্রী গুরুদেব আমাকে প্রদান করেছেন, হরেকৃষ্ণ মহামন্ত্র, এই মন্ত্র তো শ্রী গুরুদেব আমাকে প্রদান করেছেন, আর এই ধোপা এও এই নাম গেয়ে চলেছে। ঠিক আছে, হয়তো পেয়েছে কোনো রকমে, গাইতেই পারে। তো তারপর শিষ্য চলেছেন। যেতে যেতে দেখতে পেলেন যে কিছু বালিকারা তারা মাঠে গোবর সংগ্রহ করছিল। তো সেই গোবর সংগ্রহ করতে করতে তারাও ভগবানের নাম করে চলেছে। হরেকৃষ্ণ মহামন্ত্র গাইতে গাইতে, কীর্তন করতে করতে গোবর কুড়াচ্ছে। তা দেখে শিষ্য আরও অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন যে এই নাম নাকি দুর্লভ, এই নাম নাকি পরম গোপনীয়, শ্রী গুরুদেব আমাকে গোপনভাবে সকলের সামনে না, আলাদাভাবে আমাকে এই নাম প্রদান করেছেন। কিন্তু এখন দেখছি যে যারা ধোপা কাপড় কাচছে তাদের মধ্যে কোনো জ্ঞানই নেই, তারাও এই নাম উচ্চারণ করে চলেছে। আবার এই বালিকারা তারা যে স্কুলে যায় কিনা জানি না, দেখে তো মনে হচ্ছে যে স্কুলের সময় হয়ে গেছে তবু স্কুলে যায়নি, কিন্তু তবু তারা গোবর সংগ্রহ করছে আর তারা এই নাম করছে। তাহলে এই নামের আর কি মূল্য রইল? তো তিনি তা জানার জন্য আবার গুরুদেবের কাছে আসছেন, শ্রী গুরুদেবের কাছে আবার আসছেন। তো আসবার সময় রিকশার ওপরে উঠে বসেছেন তাড়াতাড়ি আসবার জন্য। তো তিনি অবাক হয়ে গেলেন, ওই রিকশাওয়ালাও হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করছে।
শিষ্যের মধ্যে এবার সন্দেহ এসে গেল যে আমি এই যে মন্ত্রটি পেয়েছি, এই মন্ত্রর কি মূল্য আদেও আছে? তাহলে সবার কাছে এরকম ঘোরাঘুরি করছে কেন এই মন্ত্র, হরেকৃষ্ণ মহামন্ত্র? জানার জন্য শ্রী গুরুদেবের কাছে এলেন। শ্রী গুরুদেব তিনি বুঝতে পারলেন শিষ্যকে দেখে যে এর মধ্যে অনেক প্রশ্ন রয়েছে, মন অশান্ত হয়ে রয়েছে। তো শ্রী গুরুদেবকে প্রণাম করে শিষ্য বলতে লাগলেন যে হে গুরুদেব, আপনি তো বললেন যে গূঢ় বিষয়, ভজনের গূঢ় তত্ত্ব হরেকৃষ্ণ মহামন্ত্র অনুক্ষণ উচ্চারণ, তো আমি দেখছি যে এই মন্ত্র তো সবাই জানে, এই মন্ত্র সবাই জানে, তাহলে আর এর কি মূল্য রইল? শ্রী গুরুদেব তিনি বুঝতে পারলেন শিষ্যের মনের চঞ্চলতাটা কি। শ্রী গুরুদেব উত্তর প্রদান করার জন্য তিনি শিষ্যকে একটি মণি দিলেন, খুব সুন্দর পাথরের টুকরো। সেই মণি দিয়ে বললেন যে যাও, এটা মূল্যবান রত্ন, তুমি যাদের যাদের মুখে হরেকৃষ্ণ মহামন্ত্র শুনেছ তাদেরকে এই মূল্যবান রত্নটি দাও, দিয়ে দেখো যে এই মূল্যবান রত্নটি পেয়ে তারা কে কি করতে চায়, এটা কিন্তু মহামূল্যবান রত্ন। শিষ্য গুরুদেবের নির্দেশ মতো সেটি নিলেন, নিয়ে চলেছেন নদীর ধারে। সেখানে গিয়ে দেখলেন তখনও তারা কাপড় কাচাকাচি করছে ধোপারা। শিষ্য সেই রত্নটি নিয়ে ধোপাদেরকে দেখালেন, দিয়ে বললেন যে এই নাও, এটা নাও, এটা তোমাদেরকে দিলাম। তারা হাত পেতে নিয়ে বলছে এটা কি হবে, এটা আবার কি, এ জিনিস কি হবে, এ আমাদের কোনো কাজে লাগবে না। কিন্তু তার মূল্য মহামূল্যবান, সেটা রত্ন গুরুদেব শ্রী গুরুদেব বলে দিয়েছেন মহামূল্যবান। কিন্তু সেই রজকেরা, ধোপারা, তারা কি করলো, সেটাকে নিয়ে মূল্যহীন মনে করলো, মনে করে ফেলে দিতে চাইলো বা নিতে অস্বীকার করলো। তখন আরেকজন ধোপা বলছে যে আরে এটা দিচ্ছে যখন নিয়ে নে, এটা আমাদের কাপড় কাচার কাজে লাগবে, এটা খসখসে, দেখতে খসখসে, এইটা দিয়ে কাপড়ে যে দাগ লেগে থাকে সেই দাগের উপর ঘষলে দাগ উঠে যাবে, এটা আমাদের কাজেই লাগবে, নিয়ে নে। তখন শিষ্য এই কথাটা তাদের মুখে এই কথাটা শুনে ভাবলেন যে সে কি এটা মহামূল্যবান, মনে মনে ভাবছেন যে এটা মহামূল্যবান, গুরুদেব শ্রী গুরুদেব বলে দিয়েছেন এটা মহামূল্যবান, আর এরা এটা নিয়ে কিভাবে ব্যবহার করছে, এটা নিয়ে বলছে কি যে কাপড় কাচার কাজে ব্যবহার করবে। তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে শিষ্য ছুটে চলে গেল তাদের কাছ থেকে। চলে গিয়ে এবার সেই বালিকাদের কাছে গেল। বালিকাদের কাছে গিয়ে বলল যে তোমরা এটা কি নেবে? তখন তারা হাতে নিয়ে বলল যে এই পাথরের টুকরোটি আমাদের কি কাজে লাগবে? ও আচ্ছা, হ্যাঁ কাজে লাগতে পারে। আমরা যখন গোবর ঘুঁটে বানাবো, রোদে শুকিয়ে যখন ঘুঁটে হয়ে যাবে, তো ঘুঁটে ভাঙার কাজে লাগবে আমাদের। শিষ্য শুনে অবাক হয়ে গেলেন, ওরে বাবা, এত মহামূল্যবান রত্নকে এরা নাকি ঘুঁটে ভাঙার কাজে ব্যবহার করবে। তাড়াতাড়ি তাদের কাছ থেকেও নিয়ে এবারে দেখতে পেয়ে গেলেন সেই রিক্সাওয়ালাকে। রিক্সাওয়ালার রিক্সায় উঠে পড়ে বললেন যে চলো চলো তাড়াতাড়ি চলো, আশ্রমে যাব আমি বলে আশ্রমের দিকে আসছেন। আর তারপরে সেই রিক্সাওয়ালাকে সেটা রত্নটি দেখিয়ে বললেন যে এটা কি তুমি নেবে? এটা তোমাকে দিলাম, নাও। তখন বারবার হাতে নিয়ে ভাবছে যে এটা আমার কি কাজে লাগবে, দিচ্ছে যখন কোনো কিছু দিচ্ছে যখন নিয়ে নিই, কোনো কিছু অযাচিতভাবে এলে সেটা না ফেরানোই ভালো, ভাবছে যে নিয়ে নিই, রেখে দিই, কাজে লাগতে পারে। তো কি কাজে লাগবে? ভাবছে যে আমার সারাদিন পরিশ্রম করে করে রিক্সা চালিয়ে, যারা রিক্সা চালায় তাদের কিসের ওপরে বেশি চাপ পড়ে বলুন তো? পায়ের ওপরে আর হাতের ওপরে। তো ভাবছে যে পায়ে চাপ দিয়ে দিয়ে পায়ের গোড়ালি ফেটে গেছে, তো গোড়ালি, ওই ফাটা গোড়ালির মধ্যে যে ময়লা জমেছে, আর এই পাথরটা তো একটু খসখসে, তো এই পাথরটা দিয়ে যদি ঘষি তাহলে আমার গোড়ালির ময়লা পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, এটা আমার গোড়ালি ঘষার কাজে লাগবে, এটা আমি রাখলাম। তখন শিষ্য তার হাত থেকেও নিয়ে ছুটে ছুটে গুরুদেবের কাছে, শ্রী গুরুদেবের কাছে চলে এলেন। শ্রী গুরুদেবকে বললেন যে হে গুরুদেব, এটার তো কেউ মূল্য দিচ্ছে না, যাকে যাকে দেখালাম তারা এমন কাজে ব্যবহার করবে বলছে যে তাদেরকে আর দিতে ইচ্ছাই হলো না।
আমি নিয়ে ছুটে চলে এলাম। শ্রী গুরুদেব বললেন যে তাহলে দেখো, নাম তো হরেকৃষ্ণ মহামন্ত্র নাম অতি মূল্যবান, অতি মূল্যবান। এই নাম আর নামের মধ্যে, ভগবানের নাম আর ভগবানের মধ্যে কোনো তফাৎ নাই, স্বরূপত অভিন্ন, কোনো ভেদ নাই। কিন্তু তবুও তারা সেটা নিয়ে কেমনভাবে ব্যবহার করতে চাইছে। তো হরেকৃষ্ণ মহামন্ত্র সবাই উচ্চারণ করলেও কে কোনভাবে উচ্চারণ করছে সেটা দেখার বিষয়। কারো জিহ্বায় উচ্চারিত হচ্ছে ঠিকই, শুধুমাত্র জিহ্বায় উচ্চারিতই হচ্ছে, হৃদয়ঙ্গম হচ্ছে না, হৃদয় দিয়ে ভক্তি ভাব দিয়ে উচ্চারণ হচ্ছে না, এমনি উচ্চারণ হচ্ছে। আবার কেউ সেই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করছে ঠিকই, কিন্তু সদ্গুরুদেবের কাছ থেকে লাভ করেনি। তো সদ্গুরুদেবের কাছ থেকে লাভ না করে হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ যতই কেউ করুক না কেন, যদি সদ্গুরুদেবের কাছ থেকে প্রদত্ত না হয় তাহলে সেটা ওই মূল্যহীন হয়ে যায়। মূল্যবান রত্ন যেমন মূল্যহীন হয়ে গেছিল, ঠিক সেই রকম ভগবানের নামও অতি মহা মহামূল্যবান, যার মূল্যের তুলনা আমরা কারোর সাথে করতে পারি না। সেই মূল্য কতটা সেটা আমরা আমাদের ভাবনার বাইরে। তো সেই মহা মহামূল্যবান হরেকৃষ্ণ মহামন্ত্র সেটা সবাই উচ্চারণ করলেও কেউ সদ্গুরুদেবের কাছ থেকে প্রদত্ত হয়নি, আবার কেউ সেটাকে ভক্তি ভাব সহকারে গ্রহণ করেনি, তাই ভগবানকে লাভ করতে পারছে না। তো ভজনের নিগূঢ় রহস্য হচ্ছে ভগবানের নাম অনুক্ষণ উচ্চারণ। তো অনুক্ষণ উচ্চারণ কিভাবে করতে হবে? প্রথমে তো সদ্গুরুদেবের কাছ থেকে লাভ করতে হবে, আর সদ্গুরুদেবের কাছ থেকে লাভ করে সেটা ভক্তি ভাব সহকারে উচ্চারণ করতে হবে, আর তখনই তা চিন্তামণির মতো কাজ করবে, তখন আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করবে সেই নাম হরেকৃষ্ণ মহামন্ত্র মনের সকল ইচ্ছা পূরণ করবে। তাই ভগবানের নাম সদ্গুরুদেবের কাছ থেকে লাভ করুন, হরেকৃষ্ণ মহামন্ত্র সদ্গুরুদেবের কাছ থেকে লাভ করুন আর ভক্তিভাব সহকারে উচ্চারণ করুন, তাহলে ভগবান অতি প্রসন্ন হয়ে কৃপা করবেন আমাদের উপরে। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।